Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলবো স্পেনকে নিয়ে। স্পেনে যারা অবৈধ তারা অতি শীঘ্রই বিশেষ একটি প্রক্রিয়ার মাধ্যমে যাদের অ্যাসাইলাম আবেদন প্রসেস ক্যান্সেল হয়েছে তারা কীভাবে বৈধ হইতে পারবেন, একটি সুবর্ণ সুযোগ হাতে আসতে চলেছে খুব শীঘ্রই। আর এই চ্যানেলে এই খবরটি জানার আগে আপনারা সাবস্ক্রাইব করবেন Euro BD Vlog and Tips YouTube চ্যানেলে এবং ফলো করবেন ফেসবুকে। আশা করি মন্দ হবে না এবং একটি সুবর্ণ সুযোগ ভিডিওর মাধ্যমে আপনারা শুনবেন খবর। আর যারা স্পেনে আছেন তারা তো এটা অবশ্যই লুফে নেবেন। সৌভাগ্য আপনার সফল হোক, আপনার সম্ভাবনা এবং Europe জীবন সাফল্যমণ্ডিত হোক এই আশাবাদ রাখছি। এবং বিস্তারিত বাকি ভিডিওটির মধ্যেই রয়েছে। আপনারা জানেন Spain অর্থনৈতিকভাবে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ, শক্তিশালী দেশ Europe ইউনিয়ন তথা সেনজেনের মধ্যে, সেনজেনের 29টি দেশের মধ্যে। আর আজকের এই আলোচনায় আমরা দেখাবো যারা অ্যাসাইলাম আবেদন করেছেন এবং তা ইতিমধ্যে ক্যান্সেল বা বাতিল হয়ে গেছে তাদের জন্য এই স্পেনে নতুন অভিবাসন নিয়ম আসতে চলেছে, যা আরাইগু দে লা সেগুন্দা অপরতুনিদাদ মানে অপরচুনিটি নামে পরিচিত। এই নতুন নিয়মটি বিশেষভাবে অ্যাসাইলাম শিকার আবেদন যাদের বাতিল হয়েছে বা প্রত্যাখ্যাত হওয়ার পর স্পেনে বসবাস করছেন সেরকম অভিবাসী হিসাবে, ইমিগ্রেন্ট হিসাবে স্পেনে আপনি অলরেডি আছেন, তাদের এই এখানে লিভিং স্ট্যাটাস আর রেসিডেন্ট স্ট্যাটাসটি বৈধতার লগ্নে স্পেনের সরকার এই নিয়মটি নিতে যাচ্ছে। তো Arraigo de la Segunda Oportunidad second chance resident permit নামে পরিচিত বা এটার বৈশিষ্ট্য রয়েছে। এই নিয়মে আওতায় যারা অ্যাসাইলাম আবেদন ইতিমধ্যে বাতিল হয়ে গেছে বা প্রত্যাখ্যান করা হয়েছে তারা নতুন রেসিডেন্ট পারমিটের জন্য আবারও আবেদন করতে পারবেন। আর এটি 2025 সালের মে মাস থেকে কার্যকর হতে পারে বলে ধারণা করতেছি। আর যারা স্পেনে নির্দিষ্ট সময় ধরে বসবাস করছেন তাদের নতুন করে সুযোগ দিবে সরকার। 2 নম্বর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্ডিশন রয়েছে, আর সেই কন্ডিশনটি ফুলফিল করতে হবে। স্পেনে বসবাসের সময়কাল, আবেদনকারীকে স্পেনে কমপক্ষে 2 বছর ধরে বসবাস করতে হবে। তারপর কর্মসংস্থান, আবেদনকারী যদি একটি কাজের কন্ট্রাক্ট, বৈধ ওয়ার্ক কন্ট্রাক্ট থাকে তাহলে তার আবেদন সফল হওয়ার সম্ভাবনা বেশি হবে এই ক্যাটাগরিতে। তবে কাজের প্রমাণ থাকলে এই নিয়মে আবেদন করা অতি সহজ হবে এবং আপনারা এই অপরচুনিটি আপনার জন্য অবশ্যই অবশ্যই সম্ভাবনার দ্বার খুলে দিবে, এতে কোনো সন্দেহ নেই। এবার আমরা দেখব to be fulfilled law conditions, আইনি শর্ত পূরণ করা। স্পেনের যারা আছেন বা অবৈধভাবে বসবাস করছেন তাদের জন্য কন্ডিশন তারা ছুড়ে দিয়েছে স্প্যানিশ ইমিগ্রেশন। মানে অপরাধমূলক কর্মকাণ্ডে আপনি জড়িত থাকতে পারবেন না, আর জড়িত না হওয়ার শর্ত থাকতে জুড়ে দিতে পারে এই আইনটিতে। 3 নম্বর পয়েন্ট, স্পেশাল পয়েন্ট, সেই নিয়মে কি কি সুবিধা পাবেন আপনারা এই নিয়মের আওতায়। যারা এসাইলাম আবেদন বাতিল হওয়ার পর অবৈধভাবে অলরেডি বসবাস করা শুরু করেছেন এই স্পেনে, তাদের জন্য এটি একটি নতুন অপরচুনিটি দাদে বা সুযোগ। এটি আপনাকে বৈধতা পাওয়ার সুযোগ দেবে, যা আগের পদ্ধতিতে আসলেই সম্ভব ছিল না। এই নতুন নিয়মে অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারীদের কাজের কন্ডিশন, ওয়ার্ক কন্ট্রাক্ট বৈধ থাকতে হবে, আর স্পেনে বসবাসের সময়কাল এরা ভেরিফাই করবে, স্ক্রুটিনি করবে, অ্যানালাইসিস করে দেখবে। আর আমরা এখন দেখব কিভাবে এই নতুন নিয়মটি স্পেনে আর তার second chance for the resident permit কাজ করবে, কিভাবে কাজ করবে আমরা এবার দেখব। কাজের প্রমাণ থাকতে হবে, কাজের কন্ট্রাক্ট থাকার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে স্পেনে অবশ্যই 2 বছরের বসবাস করতে হবে আপনাকে ধারাবাহিকভাবে। যদি আপনি 2 বছর বা তার বেশি সময় ধরে স্পেনে বসবাসের প্রমাণ দেখাতে পারেন, সেই প্রমাণ থাকে আপনি বসবাস করেন, তবে আপনি এই যে second chance resident permit in Spain, আপনি এই রেসিডেন্ট পারমিটটি পেতে যাচ্ছেন বা পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব আইনি লিগেল অ্যাসিস্ট্যান্স বা আইনি সহায়তা, আইনি সাপোর্ট। এই নিয়মের অধীনে আবেদন করার জন্য আপনি একজন অভিবাসন ইমিগ্রেন্ট লয়ারের বা ইমিগ্রেন্ট সলিসিটরের শরণাপন্ন হবেন। এই আইনি সহায়তাকারী যে সংগঠন রয়েছে স্পেনে, সেই সংগঠনগুলোরও আপনি সাহায্য নিতে পারেন, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, সাজেশন নিতে পারেন কীভাবে কী করতে হবে। তারা আপনাকে যথেষ্ট হেল্প করবে। বিনিময়ে কোনো কোনো সংগঠন ফি ছাড়াই আপনাকে সেবা দিবে, কোনো কোনো সংগঠন বা প্রতিষ্ঠানের সলিসিটাররা কি ফি নিবে, নামমাত্র ফি নিবে বা স্ট্যান্ডার্ড ফি নিবে। তারা আপনাকে সঠিক কাগজপত্র রেডি করে দিতে সাহায্য করবে এবং আপনার এই নিয়মে অ্যাপ্লাই করতে আপনাকে যাবতীয় সাপোর্ট সার্ভিস প্রোভাইড করবে। এখন সর্বশেষ আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তাহলে এই যদি কন্ডিশন হয় আপনার ফার্স্ট অ্যাসাইলাম সেকার আবেদন প্রত্যাখ্যান হয়েছে বা অথবা আপনি ইলিগেল হয়ে আছেন এতে স্পেনে, তাহলে এখন আপনার করণীয় কি, কি করতে হবে আপনাকে? আবেদন প্রক্রিয়া সম্বন্ধে আপনি বিস্তারিত জানুন, এখানে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা এই নিয়মের আওতায় পড়বে, এই সমস্ত বিস্তারিত জেনে কিন্তু আবেদন করবেন। না জেনে কখনোই অন্ধকারে ঢিল ছুড়বেন না। এই প্রসেসটি কমপ্লিট ভালো করে জানবেন, লয়ারের কাছে যাবেন, তাদের সাহায্য নেবেন, তারপরে আবেদন করবেন। আর মে 2025 সালে এই নতুন নিয়ম যদি কার্যকর হয়, আমরা ধরে নিতে পারি এই জুন জুলাইয়ের ভিতরে মেতে না হলেও জুন জুলাইয়ের ভিতরে এই প্রসেসটি এফেক্টিভ হওয়ার চান্সই বেশি, সম্ভাবনাই বেশি, উজ্জ্বল সম্ভাবনা। কাজেই এই নতুন নিয়মটি যদি কার্যকর হয় তাহলে আপনাকে সেই একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়ের ভিতরে কিন্তু আপনি আবেদন করতে হবে। ডেডলাইন থাকবে, মনে রাখবেন। হ্যাঁ, ওই Europe এর দেশগুলো কিন্তু সময় দেয়, আর সেই সময়টা আপনাকে একবারে হিসাব কষে কাজ করতে হবে। সময় চলে গেলে কিন্তু কাজ দেবে না ভাই, সময়, টাইম is very valuable. হ্যাঁ, তো এই সময়ের ভিতরে আপনি ডেডলাইনের ভিতরে আপনি আবেদন জমা দিবেন। আর আইনি পরামর্শ নেওয়ার সুপারিশ আমিও করতেছি চ্যানেলের মাধ্যমে, কারণ একজন অভিবাসন আইনজীবী যা জানে আম জনতা কিন্তু তা জানে না, ঠিক আছে? আমরা যারা ভিডিও মেক করি আমরা এ ব্যাপারে বিস্তারিত নাও জানতে পারি, তবে হ্যাঁ, আমরা যদি স্টাডি করি আমরা বলতে পারবো, ঠিক আছে? আর এই সময়টি জন্য, তথ্যের জন্য আপনার বিস্তারিত এই লয়ার, সলিসিটর, লিগ্যাল সলিসিটর যারা আছে ইমিগ্রেন্ট রিলেটেড বিশেষ করে, তারা কিন্তু বিস্তারিত বলবে আপনাকে কীভাবে কী করতে হবে। তাই আইনি সহায়তা সংগঠন বা আইনজীবী, ইমিগ্রেন্ট আইনজীবীকে সাথে নিয়ে বা তার সাথে সাথে আগে কনসাল্ট করে নেবেন। তাদের একটা নির্দিষ্ট নিয়ম মাফিক ফি দিয়ে আপনারা আগে ভাগে কাজ গুছিয়ে রাখুন, পেপারস গুছিয়ে রাখুন, তারপরে এই নতুন নিয়মের প্রক্রিয়া বা শর্ত মেনে নিয়ে, ঠিক আছে, আপনারা সামনে আগান। আর Spain আমি বলবো বর্তমান সময়ে Europe এর মধ্যে অর্থনৈতিকভাবে বলেন, বিশেষ করে কর্ম করে খেতে পারবেন ভাই। প্রথমে গিয়ে অন্তত 1-1.5 বছর সবারই স্ট্রাগল করা লাগে Europe এর দেশ, যে কোনো দেশেই, তার মধ্যে Spain তো বটেই। কাজেই হতাশ না হয়ে আপনারা কাজ খুঁজবেন, ছোটোখাটো পার্ট টাইম জব হইলেও করবেন, তারপরে ফুল টাইম পেলে করবেন। তারপরে এই প্রসেসের আওতায় যারা আছেন তারা তো পুরনো, তারা অবশ্যই এই ব্যাপারগুলো সম্বন্ধে অবগত। তারপরেও যেহেতু এই ব্যাপারটি নতুন, তাই আমার Euro BD blog and টিপসের চ্যানেলের মাধ্যমে প্রকাশিত করা হলো আপনাদের সর্বসাধারণের সুবিধার লগ্নে। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসাই নিয়ে আমি এগিয়ে যেতে চাই আগামীর পথ চলায়। আর সম্ভাবনার দুয়ার খুলে যাক অভিবাসন বান্ধব, অভিবাসন প্রত্যাশী সকল বাংলাদেশিদের Europe এ। স্বপ্ন সাধ পূরণ হোক, এই দোয়া শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।